পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কোতুলপুর থানার অন্তর্গত গোগড়া এলাকায়। ঘটনায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। গোগড়া এলাকার বাসিন্দা রাসবিহারী চক্রবর্তী রাস্তার এক প্রান্তে সাইকেল রেখে অপর প্রান্তে একটি চায়ের দোকানে চা খেতে যাচ্ছিলেন। সেই সময় বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিকে যাওয়া একটি লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনায় মৃত্যুর পরই এলাকার বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন। কারণ এলাকাবাসীর অভিযোগ, বেহাল রাস্তার কারণেই ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। তাই অবিলম্বে রাস্তা মেরামত করার দাবিতে বেশ কিছুক্ষণ ধরে তারা পথ অবরোধ করেন। বিক্ষোভকারীরা বলেন, রাস্তা না মেরামত করা হলে প্রতিনিয়ত এই ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকবে। পরে পুলিশ কর্তারা অবরোধকারীদের আশ্বস্ত করলে অবরোধ বন্ধ হয় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়।
ছিল, ও বাড়ি থেকে বেরিয়ে এসে চা খাবার লেগে যাচ্ছিল, চা খেতে সাইকেলটা স্ট্যান্ড করেছে, করে তখনই গাড়িটা এসছে, গাড়িটাকে ও হাত তুলে দাঁড় করেছে যে দাঁড়ান দাঁড়ান, আমি আমি মধ্যিখানে ঢুকে গেছি, রাস্তা খারাপের জন্য সে তাড়াতাড়ি পেরোতে পারেনি, তখনই গাড়িটা চিপে দিয়েছে, চিপে দিয়ে সঙ্গে সঙ্গে মারা গেছে। তখন বাদ দিয়ে আপনার সাড়ে তিনটে সাড়ে তিনটে নাগাদ উনি চা খেতে এসে আর এই ঘটনা ঘটে গেছে।
কি কোন কি গাড়িতে মেরেছে?
লরি লরি লরিতে মেরেছে।
গাড়িটা কোথা দিয়ে আসছিল?
লরিটি হচ্ছে ড্রাইভার ছিল কোপা, বাড়ি হচ্ছে কোপাই।
গাড়িটা কোথা দিয়ে আসছিল?
গাড়িটা আসছিল আপনার কোতুলপুর থেকে কোপা যাওয়ার পথে হয়েছে, কোপা যাওয়ার কোপার থেকে কোতুলপুর থেকে আসার পথে কোপা যাচ্ছিল, সেই সময়টা হয়েছে।
তো কিভাবে ঘটনাটা করলো আমরা একটু
ঘটে ওই চা খেতে এসেছিল, গাড়ি সাইকেলে সাইকেলটা দাঁড় করিয়েছে আর দিয়ে চা খেতে যাচ্ছে, পাশে দোকান আছে, দোকানে চা খেতে যেয়ে আর লরিতে এসে মেরেছে। রাস্তাটা খারাপের জন্য বিশেষ করে হয়েছে। এই রাস্তা এরকমই রয়ে গেছে, একটুও বাগায়নি। এর আগেতে বোল্ডার মোরাম দিয়েছিল, মোরাম দিয়েছিল, সেই মোরাম জলেতে উড়ে চলে গেছে, রাস্তা সে খারাপ হয়ে রয়ে গেছে।
যে রাস্তা খারাপের জন্য কিছু
রাস্তা খারাপের জন্য হয়েছে।
যিনি মারা গেছেন ওনার বাড়ি কোথায়?
তিনি পুজো আজা করেন, পুজো করেন ব্রাহ্মণ, বাড়ি গোগড়া, গোগড়া গ্রামে।
কোথায় বাড়ি কোথায়?
আমি গোগড়া গ্রামের ছেলে। আমাদের
আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম যে স্পট ডেট হয়ে পড়ে আছে এবং সঙ্গে সঙ্গে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করা হয়।
দিয়ে তারপরে
তারপরে হসপিটালে গেল, ডক্টরবাবু বললেন ডেট।
আহ, তা পুলিশ এসে
তারপরে এখানে অবরোধ হয়েছিল, পুলিশ প্রশাসন এসে সেই অবরোধকে তুললো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।